এই মুহূর্তে আবহাওয়ার বড় খবর, সোম থেকে বুধ টানা চলবে বৃষ্টি, সপ্তাহের শুরুতেই ভারী দুর্যোগের আশঙ্কা জানালো আবহাওয়া দপ্তর। তো কোথায় কোথায় এর প্রভাব পড়বে, ওখানকার পরিস্থিতি কেমন থাকবে, কী জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো রবিবার সকালের দিক থেকে আবহাওয়ার কিছুটা পরিষ্কার থাকলেও বেলা বাড়লেই দেখা গিয়েছে মেঘের আকাশ। দুপুর থেকে শুরু হয়েছে বৃষ্টি। আবহাওয়া দপ্তর আগেই জানিয়ে দিয়েছে এই সপ্তাহে চলবে বৃষ্টি। পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্তন। এর প্রভাবে আগামী 24 ঘন্টায় উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবে বজায় থাকবে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা সংলগ্ন উপকূল অঞ্চলে চলবে বৃষ্টিপাত। সোমবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। পশ্চিম মেদিনীপুরের দুই এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, দক্ষিণ 24 পরগনা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মঙ্গলবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর ভারী বৃষ্টি হতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া দুই জেলায়। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। বুধবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুধু দক্ষিণবঙ্গে নয়, আগামী কয়েকদিন চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও, যেমন দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার। উত্তরের উপর দিয়ে এই 5 জেলায় মূলত চলবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানিয়েছে, যেহেতু সোমবার থেকে বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই নিচু এলাকায় জল জমতে পারে। জল জমার কারণে দেখা দিতে পারে যানজট, ফুল এবং চাষের জমিতে ক্ষতি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সক্রিয় রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। পশ্চিমবঙ্গের পাশাপাশি প্রতিবেশী রাজ্য উড়িষ্যা উপকূলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে নিম্নচাপের প্রভাবে।